আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকে চলে আসলাম আবার তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে। সো আমি আজকে কচুরমুখী দিয়ে ডিম দিয়ে রান্না করব। তোমরা যদি কখনো না খেয়ে থাকো তাহলে অবশ্যই এটা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। সো আমি এখানে দুটো ডিম নিয়েছিলাম, সুন্দর করে পেঁয়াজ মরিচ কুচিয়ে দিয়ে এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপরে আমি চুলে একটা কড়াই বসিয়ে দিয়ে এটাকে রান্না করব। তো এর জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ কুচি এবং বেসিক মশলাগুলো দিয়ে আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর কচুরমুখিটা দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো আমি কচুরমুখিটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি। কচুরমুখিটা সিদ্ধ করে নিলে এটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, যার কারণে কচুরমুখিটা আগে সিদ্ধ করে নিই, তাহলে আর কি এটা দেখতে খুব সুন্দর দেখা যায় এবং খেতেও খুব স্পাইসি হয়। সো আমার রান্না কিন্তু হয়ে গেছে। কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।